না নাকি যায়? আর একবার বলেন আল্লাহু আকবার। এইবার দরবারের কয়েক পিয়াদা হুজির নাজিরের মধ্যে একজন বলে, তোমার কথার ধরন শুনে তো মনে হয় তুমি সেই আজিজে মিশরের সাবেক স্ত্রী, আজিজে মিশরের স্ত্রী জুলাইখা। আল্লাহু আকবার। হযরত ইউসুফ বলেন, তুমি কি সেই মহিলা যার কারণে আজ থেকে ষোলো বছর আগে আমি নিজে জেলখানায় জেল খেটেছিলাম? আল্লাহর বান্দি বলে, নিজের ঘর ছেড়েছি, নিজের বাবাকে ছেড়েছি, নিজের মাকে ছেড়েছি, নিজের দেশটা ছেড়েছি। স্বপ্নের মধ্যে দেখেছিলাম আজ যে মিশর ইউসুফ হবে আমার স্বামী, সেই লোভে আমি নিজের দেশ ছেড়ে মিশরে এসেছিলাম। কিন্তু নপুংসক একটা স্বামী জুটল, মনে করলাম এই দরবারে থাকতে থাকতে ইউসুফের দেখা পাবো। দেখা পেলাম ঠিকই, কিন্তু সব হারাইলাম। ইউসুফ এখন আজিজে মিশর, আমি এখন পথের ভিখারি। ইউসুফ আলাইহিস সালামের রাজদরবারে কিছু ইহুদি, কিছু খ্রিস্টান, বিভিন্ন ধর্মের মানুষ ছিল। ওরা বলতেছে, ইউসুফ তুমি নাকি আল্লাহর নবী, আল্লাহ নাকি সব ক্ষমতার মালিক, তুমি তো বারবার বলো সব ক্ষমতার মালিকের নাম কিনা? জোরসে বলেন, আরো জোরে। আজকে তোমার নবুয়তের পরীক্ষা হবে। তুমি যেই জুলেখা তোমার জন্য পাগলিনী, আজকে সে রাজ দরবার, সে রাস্তার ভিখারিনী। ওই জুলেখার যেমন চেহারা, যেমন সৌন্দর্য ছিল, তোমার আল্লাহ বলে সব ক্ষমতার মালিক, তোমার আল্লাহকে বলো তুমি নবী হিসাবে দাবি করো, যেমন ছিল আল্লাহ যেন জুলাইখাকে তেমন বানায়া দেয়। যদি তুমি আল্লাহর কাছ থেকে আল্লাহর ক্ষমতার বলে এটা করাইয়া নিতে পারো,
তোমাকে আমরা নবী বলে মেনে নেব, তোমার ধর্ম ইসলাম কবুল করে নেব। আর না হলে বুঝবো তুমি একজন মিথ্যা নবী, আল্লাহর সাথে তোমার কোনো সম্পর্ক নাই। খেলা শুরু হয়ে গেছে কিনা? হযরত ইউসুফ নবী আসমানের দিকে তাকাইছে। জিবরিল আমিন বলে, অসুবিধা নাই, খেলা হবে। সুবহানাল্লাহ কোন। জিবরিল আমিন বলতেছে, ওগো নবী ইউসুফ, চিন্তার কোনো কারণ নাই, ওরা যা দাবি করে সেটা পূরণ করতে আল্লাহ পাক রেডি আছে।
আপনি শুধু আপনার নিজের গায়ের চাদরটা খুলে ফেলেন, জুলাইখাকে সামনে বসাইয়া এইবার চাদর দিয়ে আপনি পরিপূর্ণ শরীরটা ঢেকে দেন। আর যাই নামাজে বসে আল্লাহকে দুইটা রাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে দোয়া করতে থাকুন, রব্বে করিম তার অসীম ক্ষমতার বলে জুলাইখা যেমন ছিল তার থেকে আরো সুন্দর জান্নাতি চেহারা বানিয়ে দিবে। এ ক্ষমতা কার?
ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। সূরাতুল আলে ইমরানের ভিতরে রব্বুল আলামিন বলেন, দুনিয়াবাসী, আয়নার সামনে যে চেহারাটা তুমি দেখো, ওই চেহারা মুবারক, ওই পবিত্র সুন্দর চেহারাটা তোমার মায়ের পেটের ভিতরে তোমার আল্লাহ বানিয়েছে। এজন্য আল্লাহর কোন বান্দাকে গালি দিও না, আল্লাহর কোন বান্দাকে খারাপ বলো না, কারণ ওগুলো আল্লাহর হাতের তৈরি এক একটা মানুষ। আরেকবার বলেন সুবহানাল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, প্রত্যেকটি মানুষকে আল্লাহ আলাদা আলাদা সৌন্দর্য দিয়ে তৈরি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলবেন না আল্লাহু আকবার। এজন্য কেউ যদি অহংকার করে বলে আমার গায়ের রং কটা আর তুই হইল কালা, এই সমস্ত বলতে পারবেন না, বললে গুনাহ হবে, কারণ সব আল্লাহ দিয়েছে। জোরে বলেন কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী নিজের গায়ের চাদরটা সুন্দর করে জুলাইখার গায়ে মোড়াইয়া দিল, এক ছিদ্র নাই একটা জায়গায়। আল্লাহর বান্দিকে বসাইয়া দিয়েছে। এইবার আল্লাহর বান্দা যাই নামাজে দাঁড়িয়েছে, আল্লাহ নামাজে দুই রাকাত নামাজ শেষ হইল। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এবার আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলতেছে, রব্বানা, আমার সঙ্গে বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বে করিম, দুনিয়ায় তুমি আমাকে হাসানা দাও, সৌন্দর্য দাও, আর আখিরাতের ময়দানে তুমি আমাকে সুন্দর জীবন দান করো। জোরে জোরে বলেন ঘোষণাটা কার?
দোয়া শিখাইছে কিনা? দোয়া কবুল করলো কিনা? দোয়ার প্রতিদান দেবে কিনা? সবই আল্লাহর। এবার দোয়াটা শেষ হয়েছে, নামাজও শেষ হয়েছে। জিবরিল আমিন বলে, ওগো আল্লাহর বান্দা, বিসমিল্লাহ বলে আস্তে আস্তে করে এবার আপনি আপনার চাদরটা আস্তে করে জুলাইখার উপর থেকে সরাইয়া ফেলেন। দেখতে পাবেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার মালিক যে আমার আল্লাহ, তার জীবন্ত প্রমাণ।